স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। রাজধানীর রামপুরায় এক ঘন্টা ধরে পুড়েছে একটি সিএনজি অটোরিকশা গ্যারেজ। ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার রাকিবুল হাসান জানান, আগুন লাগার খবর পেয়ে প্রথমে সেখানে ৪টি ইউনিটকে পাঠানো হয়। পরবর্তীতে উদ্ধার কাজে যোগ দেয় আরও ২টি ইউনিট। তাদের চেষ্টায় সকাল ৬:৩০টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এতে কেউ হতাহত হয়নি। তবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেননি তিনি। যাত্রী সংকটের মাঝেই ঈদ যাত্রায় প্রস্তুত সদরঘাট লঞ্চ টার্মিনাল। আগের মতো লাভের মুখ না দেখলেও ঐতিহ্য রক্ষায় ব্যবসা ধরে রাখছেন লঞ্চ মালিকরা। এদিকে যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়ার আশ্বাসের কথা জানালো বিআইডব্লিউটিএ।
রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনাল। অন্যান্য বছর রমজানের এ সময়ে তিল ধারণের স্থান না থাকলেও এবার শুনশান নীরবতা। পদ্মা সেতু চালুর পর কমেছে লঞ্চের যাত্রী, থমকে গেছে ব্যবসা। এর মাঝেও টার্মিনালে চলছে ঈদযাত্রার প্রস্তুতি। লঞ্চের সংখ্যা কমে যাওয়ায় নিজেদের মূলধন নিয়েই সংকটে কর্তৃপক্ষ।
যাত্রীর অবস্থা খুবই খারাপ।
প্রথম রোজার থেকে এই পর্যন্ত আমরা লোকসানে আছি।
লঞ্চে একটু সময় দরকার, এই জন্য অনেকে আছে গাড়ি দিয়ে চলে যায়, কিন্তু আগের থেকে লঞ্চের এখন অনেকটাই যাত্রী কম।
পদ্মা সেতু হওয়ার পর থেকে প্রায় 60% যাত্রী কমছে। প্রত্যেকটা যাত্রীকে নির্দিষ্ট গন্তব্যে সুশৃঙ্খল এবং নিরাপদভাবে পৌঁছার জন্য আমরা সার্ভিস দেব।
সদরঘাট অভিমুখে সড়কপথে যানজট ভোগায় যাত্রীদের। দুর্ভোগ কমাতে উদ্যোগের কথা জানালো ট্রাফিক বিভাগ।
মানুষের যাতায়াতকে নির্বিঘ্ন করার জন্য ফুলবাড়িয়া থেকে তাঁতীবাজার পর্যন্ত রিকশার লেনকে আলাদা করে দিয়েছি, যাতে করে রিকশা এবং গাড়ি নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। অনয় করে দিয়েছি, যে অনের মাধ্যমে একদিক দিয়ে গাড়ি যাবে, আরেক দিক দিয়ে গাড়ি আসবে।
সদরঘাটগামী যাত্রীদের কোনো রকম সড়কপথের সমস্যা দূরীকরণে সর্বোচ্চ সচেতন ট্রাফিক বিভাগ। ঠিক তেমনি লঞ্চে যাতায়াতকারী যাত্রীরাও যেন কোনো রকম ফিটনেসবিহীন লঞ্চের জন্য দুর্ঘটনার শিকার না হন, সেজন্য চালানো হবে অভিযান। Atik Mezba Lagna, DBC news, Dhaka.
প্রথম সমুদ্রগামী ফেরির যুগে প্রবেশ করছে Bangladesh. সবকিছু ঠিক থাকলে আজ চালু হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ ফেরি চলাচল সার্ভিস। এতে সন্দ্বীপের মানুষের যাতায়াতের দুঃখ দুর্দশা যেমন খুঁজবে, তেমনি খুলবে সম্ভাবনার নতুন দ্বার। এ নিয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, ফেরি চলাচলের উদ্বোধন কখন আর মানুষের মধ্যে কি ধরনের উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন, প্রতিক্রিয়া কেমন দেখাচ্ছেন তারা?
মানুষের আসলে উচ্ছ্বাসের কমতি নেই, কারণ গত 50 বছর ধরে এই সন্দ্বীপের মানুষ এখান থেকে অর্থাৎ মূল ভূখণ্ড থেকে তারা বিচ্ছিন্ন। মূলত 50 বছর ধরে তারা আন্দোলন করছেন, এখান থেকে ফেরির মাধ্যমে তারা যাতায়াত করবেন এবং বলা চলে যে সেই দ্বীপ উপজেলা সন্দ্বীপ, সেই সন্দ্বীপ থেকে তারা চট্টগ্রামে আসা যাওয়ার জন্য একমাত্র যে নৌপথে তাদেরকে চলাচল করতে হতো, ফলে কখনো কাদা মারিয়ে, কখনো হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি মারিয়ে তাদেরকে যাতায়াত করতে হতো। ও এই যে দীর্ঘদিনের যে অপেক্ষা, দীর্ঘদিনের যে দুর্ভোগ, সেটি লাঘব হতে যাচ্ছে। সেটি যেহেতু লাঘব হচ্ছে, ফলে উচ্ছ্বাস, আনন্দ আসলে কোনোটিরই কমতি নেই। আমরা যে ঘাটে রয়েছে এখান থেকেই যে কপোতাক্ষ যে ফেরিটি সেটি যাত্রা শুরু করবে এবং এখানে শুধুমাত্র যে চট্টগ্রাম শহর থেকে এখানে এসছেন মানুষজন তেমন নয়, ঢাকা এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে বাসযোগে এখানে তারা এসছেন এবং এখানে সরকারের 7 জন উপদেষ্টা উদ্বোধনের মধ্য দিয়ে ফেরির যে আনুষ্ঠানিক চলাচল সেটি শুরু হবে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি বেলা 12:30টার পরেই চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায় জেলা প্রশাসনের উদ্যোগে একটি সুধী সমাবেশের আয়োজন করা হচ্ছে। সেখানে প্রধান উপদেষ্টা ভার্চুয়ালি যোগ দেবেন এবং তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। অর্থাৎ এই যে ফেরি চলাচল, সেটির মধ্য দিয়ে সন্দ্বীপের পর্যটন, চিকিৎসা, স্বাস্থ্য সব মিলিয়ে বহুমুখী একটি সম্ভাবনার দ্বার খুলে যাচ্ছে এবং মানুষের যে দুর্ভোগ, সবচেয়ে বড় ব্যাপারটি সেটি লাঘব হবে। এবং মানুষের, আমরা সকাল থেকে কথা বলবার চেষ্টা করছি, এখানে যারা আসছেন তারা বলছেন যে তারা দীর্ঘদিন ধরে যে কষ্ট, দুর্ভোগ নিয়ে চট্টগ্রাম শহর থেকে যাতায়াত করছেন সেটি লাঘব হবে। এবং কারো কারো দাবি সেটি হচ্ছে, যেহেতু জোয়ার ভাটার উপর এই ফেরির চলাচল নির্ভর করছে, যদি এই ফেরি চলাচল 24 ঘন্টা অথবা রাত্রেও যদি করা যায় তাহলে পরে এই ভূখণ্ডের মানুষ আরও বেশি উপকৃত হবে। যেহেতু এই ভূখণ্ডে প্রায় চট্টগ্রাম শহর থেকে সন্দ্বীপ যেতে হলে প্রায় 17 কিলোমিটার মতো পথ সেটি সাগর পথে পাড়ি দিতে হয়, এবং সন্দ্বীপে প্রায় 4 লাখের মতো বাসিন্দা বাস করেন। অর্থাৎ এই ফেরির চালুর মধ্য দিয়ে সেখানে স্বাস্থ্য, পর্যটন সহ বিভিন্ন খাতে এক ধরনের বহুমুখী সম্ভাবনার দ্বার খুলে যাবে এবং সেখানে যোগাযোগের যে ব্যবস্থা সেগুলো আরও বেশি উন্নত হবেন সেটি তারা আশা করছেন। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেহেতু বৈরী আবহাওয়ার কারণে নানান সময় এখানে ঘূর্ণিঝড় সহ কিছু চ্যালেঞ্জ ফেস করতে হয়, মোকাবেলা করতে হয়, তো সংকটও রয়েছে, তবে সম্ভাবনাও আসলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো সব মিলে আজকে উদ্বোধন হচ্ছে এবং সন্দ্বীপের মানুষ কিন্তু বেশ উচ্ছ্বসিত। সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মজিবুল, আপনাকে ধন্যবাদ। দেশে প্রতি বছর বাড়ছে যক্ষ্মা রোগী, একই সাথে শঙ্কা তৈরি হয়েছে ওষুধের কোর্স শেষ না করা রোগী নিয়ে। নিয়মিত ওষুধ খেলে যক্ষ্মা ভালো হয়, কিন্তু কিছুটা সুস্থ বোধ করার পর ওষুধ ছেড়ে দেওয়ায় ওষুধ প্রতিরোধী রোগীও কম নয়। তবে সরকার চিকিৎসার পাশাপাশি সচেতনতা তৈরির ওপর জোর দিচ্ছে। এমন প্রেক্ষাপটে আজ পালিত হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস।
মানবদেহের ফুসফুসে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ যক্ষ্মা বা টিবি রোগের জন্য দায়ী। সংক্রমিত ব্যক্তির কাশি, হাঁচি বা কথাবার্তায় বাতাসের মাধ্যমে ছড়ায় এ রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী যে ৩০টি দেশে যক্ষ্মা রোগীর সংখ্যা সর্বাধিক, তাদের মধ্যে Bangladesh অন্যতম।
তামাকজাত দ্রব্য যারা গ্রহণ করে সেইগুলোর ক্ষেত্রে আমরা জানি যে ফুসফুসের যে অসুখগুলো হয়। এখন আরেকটা কথা হলো, যারা ধূমপান করেন না, তামাকজাত দ্রব্য গ্রহণ করেন না, এদের মধ্যে এখন যেহেতু অনেক শ্বাসরোগী পাওয়া যায়, সেটা সার্বিকভাবে ক্লাইমেট যে চেঞ্জ হচ্ছে তার কারণে এই ধরনের রোগীর সংখ্যা বাড়ছে, এই কথা বলতে পারি।
জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির তথ্য মতে ২০১৫ সালে শনাক্ত রোগী ছিল ২,০৯,৪৩৮ জন। ২০২৩ সালে সেটি বেড়ে দাঁড়ায় ৩,০১,৫৬৪ জনে। ২০২৪ সালে দেশে যক্ষ্মা রোগীর সংখ্যা ৩,১৩,৬২৪ জন। তবে নতুন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ওষুধ প্রতিরোধী যক্ষ্মা রোগী। ২০২৩ সালে এমন রোগীর সংখ্যা ছিল ২,৭২৯ জন। বর্তমানে এই রোগীর সংখ্যা ১,৭৯৯ জন। জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির সাথে সংশ্লিষ্টরা বলছেন, ওষুধ সহনশীল যক্ষ্মার চিকিৎসা কঠিন হলেও এটি নিরাময়যোগ্য।
গভর্নমেন্ট কিন্তু রোগীকে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট, হ্যাঁ, দুটাই ফ্রি দিচ্ছে। আগে দেখা যেত হয়তো ওষুধ খেচ্ছে, কাজ করছে না, তারপরে কিন্তু আবার বিভিন্ন টেস্টের মাধ্যমে আইডেন্টিফাইড হতো যে হলো না, সে হলো ওষুধ প্রতিরোধী যক্ষ্মা। কিন্তু আমরা এখানে যে জিন এক্সপার্ট মেশিন যেটা, সেখানে কিন্তু প্রথমেই এসে যাচ্ছে যে ওষুধ প্রতিরোধী যক্ষ্মা কিনা।
তিনি আরও জানান, যক্ষ্মার চিকিৎসায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী স্বল্পমেয়াদী ৬ মাস ওষুধ খাওয়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যা যুগান্তকারী পদক্ষেপ।
এর আওতায় নিয়ে এসে যাতে তাদের মধ্যে আর টিবি না হয়।
Tahsina Jessy, DBC news, Dhaka.
শুধু বাঙালি নয়, সব জাতিগোষ্ঠীকে নিয়ে বড় পরিসরে হবে বাংলা ১৪৩২-এর বর্ষবরণ। আর পহেলা বৈশাখে শোভাযাত্রা বের হবে ভিন্ন আঙ্গিকে। তবে মঙ্গল শোভাযাত্রা নাম থাকবে নাকি আনন্দ শোভাযাত্রা হবে সে ব্যাপারে সিদ্ধান্ত হবে আগামীকাল। সচিবালয়ের নিজ দপ্তরে এসব কথা জানান সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বলেন, বর্ষবরণের অনুষ্ঠান সূর্যাস্তের পর কখন শেষ হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে পুলিশ। চৈত্র সংক্রান্তি উপলক্ষে রক কনসার্ট হবে শিল্পকলা একাডেমিতে। সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চে গাইবেন বাউল ও ফকিররা। এছাড়া সংসদ ভবনের সামনে থাকবে সঙ্গীতের আয়োজন। জানান, রাজধানী সহ সারা দেশে এবার বৈশাখের উৎসব ছড়িয়ে যাবে। প্রত্যেক জেলা উপজেলার জন্য বরাদ্দ দ্বিগুণ করা হয়েছে বলেও জানান সংস্কৃতি উপদেষ্টা। কানাডায় পার্লামেন্ট ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন দেশটির নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। স্থানীয় সময় রবিবার অটোয়ায় গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। কার্নি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অযৌক্তিক বাণিজ্য পদক্ষেপের কারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকটের মুখোমুখি হয়েছে কানাডা, যার ফলে হুমকিতে পড়েছে দেশটির সার্বভৌমত্ব। এ সময় তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে মোকাবেলা করার জন্য দরকার কানাডার অর্থনীতিকে শক্তিশালী হিসেবে গড়ে তোলার।
জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত কার্নি তার পদ গ্রহণের 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে এমন ঘোষণা দিলেন। আগামী 20শে অক্টোবরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আগাম নির্বাচনে তার দল লিবারেল পার্টি লাভবান হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।